এবার রাজেন্দ্রর মুখ থেকেই আহিরির সকল কুকর্মের কথা বের করে সেটা ভিডিও রেকর্ড করে নেয় রাঙা। এরপর রাজেন্দ্রকে পুলিশের হাতে তুলে দেয়। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। আহিরির কুকর্মের সকল প্রমাণ রাঙার হাতে চলে আসে। রাঙা আহিরিকে ফলো করার জন্য ঘর থেকে বেরোতে গেলে তখনই বৃন্দার সাথে ধাক্কা খায়। তখন সার্থক ও বৃন্দা দুজনেই একসাথে রাঙাকে অপমান করতে থাকে। রাঙা তাদের কথার উচিত জবাব দিয়ে তাড়াহুড়া করে বাড়ি থেকে বেরিয়ে যায়। এদিকে পুলিশ অফিসার রাঙাকে ফোন করে জানায় আহিরি বাড়ি থেকে বেরিয়ে গেছে। রাঙাও সেই লোকেশন অনুযায়ী পৌঁছে যায়। এরপর দেখা যায় আহিরি তার ব্যাগ থেকে হিরে বের করে একটি ছেলেকে দেওয়ার সময় সকল কিছু ভিডিও রেকর্ড করে নেয় রাঙা। তারপর আহিরি সেখান থেকে চলে গেলে রাঙা ওই ছেলেটাকে ফলো করতে থাকে আর মনে মনে বলতে থাকে, নিশ্চয়ই এই ছেলেটা রাজেন্দ্রর খবর জানে, তার কাছে আমাকে পৌঁছাতে হবে। ছেলেটাও রাস্তা দিয়ে হাঁটার সময় তার সন্দেহ হতে লাগে কেউ তাকে ফলো করছে। তখন সে জোরে জোরে হাঁটতে শুরু করে। রাঙা বুঝতে পেরে যায় ছেলেটা হয়তো বা বুঝতে পেরে গেছে। তাই রাঙা ছেলেটা সরাসরি সামনে এসে দাঁড়ায় আর তীর ধনুক হাতে বলে ওঠে, পালানোর যদি চেষ্টা করিস না তাহলে তীর ছুঁড়ে এপার ওপার করে দিব। এই কথা শুনে ছেলেটা ভয় পেয়ে যায়। অন্যদিকে আহিরি বাড়িতে ফেরার পরে আহিরির মা বাবা আহিরিকে বলে ওঠে, আমরা এক্ষুনি একলব্যদের বাড়িতে যাব, আমরা চাচ্ছি দুই ফ্যামিলি মিলে জয়েন্ট প্রোগ্রামটা করতে, তাহলে টাকাও বাঁচবে সময়টাও বাঁচবে, তুই একলব্যের সাথে বিয়েটা করে কাপল লাইফ এনজয় কর। কথাটা শুনে আহিরিও খুশি হয়ে যায়। এদিকে রাজেন্দ্র তার হীরের খবর নেওয়ার জন্য বারবার ছেলেটিকে ফোন করতে থাকে, কিন্তু ছেলেটি ফোন রিসিভ না করলে চিন্তায় পড়ে যায়। এরপর আহিরিকে ফোন করতে যাবে তখনই দরজার কলিং বেল বাজে। দরজার কাছে যেতেই সে ছেলেকে লুকিং গ্লাস দিয়ে দেখতে পায় আর মনে মনে বলতে থাকে, ছেলেটা এখানে এলো কেন? এখানে আসার কথা ছিল না তো, তাহলে কি আহিরি তাকে হিরেটা দেয়নি? এই বলে দরজা খুলে দেয়। সাথে সাথে ছেলেটা রাজেন্দ্র গায়ের উপর পড়ে যায়। এরপর রাঙা তীর ধনুক হাতে নিয়ে সেই ঘরের মধ্যে ঢুকে। রাজেন্দ্র সেটা দেখে ভয় পেয়ে যায়। এদিকে রাঙা তীর ধনুক হাতে নিয়ে রাজেন্দ্রের দিকে তাক করে বলে ওঠে, আরে এটা তো চুনোপুটি রে, আসল রাঘব বোয়াল তো তুই, তোকে ধরবে বলে তো উকিলে এতটা খেলা করি নাই, হালকা ডোজ দিয়ে ছেড়ে দিয়েছি, তাতে অবশ্য কাজটা হয়ে গিয়েছে, বাকি ডোজটা তোকে দিব আর তুই গড়গড় করে সব সত্যি কথাটা বলে দিবি। কথাগুলো শুনে রাজেন্দ্র উঠে দাঁড়াতে গেলে তখনই রাঙা তার পায়ের মধ্যে তীর ছুঁড়ে আর তীরের আঘাতে সকল সত্যি কথা বলতে রাজি হয়ে যায়। আর তখনই পুলিশরাও চলে আসে। পুলিশদের সামনেই রাঙা রাজেন্দ্রকে সকল সত্যি কথা বলতে বলে আর নিজের ফোনে সকল কিছু ভিডিও রেকর্ড করে নেয়। পুলিশ বারবার রাজেন্দ্রকে প্রশ্ন করে বলে ওঠে, এবার বলুন তো কোন কোন এয়ার হোস্টেসকে দিয়ে হিরে পাচার করিয়েছেন আর আহিরি সেনকে দিয়ে কতগুলো হিরে পাচার আপনি করিয়েছেন? রাজেন্দ্র চুপ করে থাকলে তখন রাঙা বলে ওঠে, কিরে বলবি নাকি আরেকটা তীর চালাবো? এই কথা শুনে সাথে সাথে রাজেন্দ্র বলে ওঠে, না না আমি বলছি। রাজেন্দ্র তখন বলতে থাকে, আমার যত হিরে আমি পাচার করেছি সেই আহিরি সেনকে দিয়েই করিয়েছি, অন্য আর কোনো এয়ার হোস্টেসকে আমি এর মধ্যে জড়াইনি। ওই আহিরি সেনের অনেক টাকার দরকার ছিল, দামি ফ্ল্যাট কিনেছে, নাইট ক্লাবে যায়, লাক্সারিয়াস জীবন কাটানোর জন্য অনেক টাকার দরকার হয়, আর এক্সট্রা ইনকামের জন্য এই কাজগুলো করতে শুরু করেছে। আমি যখন প্রথম ওকে এই কাজটা করতে বলি তখন সে রাজি হয়নি, পরে স্বইচ্ছায় এই কাজটা শুরু করেছে। ও নিজের আখের গোছানোর জন্য এই কাজটা করেছে, আর এই কথা শোনা মাত্রই পুলিশ অফিসার বারবার প্রশ্ন করে বলে ওঠে, আর কি? রাজেন্দ্র তখন বলে ওঠে, আহিরির এই রাঙার উপর অনেক রাগ। পুলিশ অফিসার তখন প্রশ্ন করে বলে ওঠে, তাই নাকি, জানলেন কি করে? রাজেন্দ্র তখন আবারও বলতে থাকে, মিসেস কলকাতার কম্পিটিশনের মধ্যে আমার থেকে অনেকগুলো বন্দুক নিয়েছিল রাঙাকে ফাঁসানোর জন্য। রাঙা তখন সাথে সাথেই প্রশ্ন করে বলে ওঠে, আর হোলির দিন ওই দিন তোর থেকে কোনো সাহায্য নেয়নি? রাজেন্দ্র তখন সাথে সাথেই বলে ওঠে, হ্যাঁ নিয়েছে নিয়েছে, ও আমাকে বলেছিল একটা লোক ঠিক করে দিতে জলের তলে আপনার পা বেঁধে আপনাকে খুন করার জন্য। এরপর রাজেন্দ্র আবারও বলতে থাকে, আমার হিরে পাচার করার সময় ধরা পড়ে গেলে হিরে বসানো পানির বোতল রাঙার ব্যাগে দিয়ে তাকে ফাঁসানোরও চেষ্টা করেছিল। আর সকল কিছুর রাঙা ভিডিও রেকর্ড করে নিয়ে বলে ওঠে, ব্যাস আমার কাজটা হয়ে গেছে। এরপর পুলিশ অফিসার রাজেন্দ্র ও ছেলেটাকে থানায় ধরে নিয়ে যায়। এরপর দেখা যায় একলব্যের মা রাঙাকে ফোন দিয়ে তাড়াতাড়ি বাড়িতে আসতে বলে, কারণ আহিরির মা বাবা বাড়িতে আসছে। তখন রাঙা বলে ওঠে, আমার কাজটা হয়ে গেছে মা, আহিরির বিরুদ্ধে সকল প্রমাণ আমার হাতে চলে এসেছে। কথাটা শুনে একলব্যের মা সবার সামনে অনেক খুশি হয়ে যায়। একলব্যের মাকে এতটা খুশি হতে দেখে বৃন্দার সন্দেহ হয়। এমনটাই দেখতে চলেছেন রাঙামাটি তীরন্দাজ ধারাবাহিকে।